ক তোর ভাগ্য বালা চাচা যে রাজি অইছইন না। চাচা যুদি রাজি অই যাইতা তোর লাইফ শেষ অই গেল অনে।
কিতা লাইফ শেষ অই গেল নে?
তুই মনো করদে চাচার গেছে 5 লাখ টেকার বিনিময়ে ডাক আইছে সনবিল।
তে কিতা?
তুই ফেসবুক খুলিয়া দেখিতেন চাচার 2 মাসর ইলেকট্রিক বিল। তুই পাগল অই গেছত, তুই 5 লাখর জাগাত 10 লাখ দি রাখিলাইতে। কাইল তোর বিল দিতে পারতে না, 3000 টেকা আইছে পুরা গাঁও ঘুরলে। তুই আর তোর পাগলামি ইতা ছাড়তে পারতে না। আমি এখন চাচারে ফোন করিয়া ফাইনাল করাইয়া দিয়ার, তুই চাচার 5 লাখ টেকা বিল দিস।
মাফ করিয়া দেও রে ভাই, আমারে হুরু ভাই হিসাবে।
তুই আমার হুরু ভাই নি?
অত মাত কিতার লাগি? তুমি চাচারে ফোন লাগাও, লাগাইয়া কও যে কালকে রাত্রে 2টার সময় একজন মানুষে ফোন করিয়া যে আপনারে বিলর ব্যাপারে রিকোয়েস্ট করছিলা, আপনে তানরে আল্লাহকে ওয়াস্তে মাফ করিয়া দিবা, তাইন পাগল মানুষ।
চাচারে আর আলাদা করি ফোন করিয়া কইতে লাগতো না, চাচা বর্তমানে কনফারেন্সো আছইন। চাচা A to Z তোর সব মাত শুনছইন। চাচা, আপনে তারে কিচ্ছু কইবা?
চাচা মাফ করবা। আর মাফ তো চাচা তারা আমরারে করতো, যারা আমরার গাড়ো স্মার্ট মিটার চাপাইছে।